জুলাই আন্দোলনে 5 আগস্টের পরে বাংলাদেশ
সবাই
জনাব সার্জিস আলম আপনাদের একজন নেতা, উনি যে 155টা গাড়ি নিয়ে ওখানে গেছেন, তার আগে হান্নান মাসুদের গাড়ি নিয়ে গেছেন, সেটাতে চাঁদাবাজি করছেন, সেটা অনেকেই বলতেছেন। আপনারা কি এটা তদন্ত করছেন? আপনারা তো এটা বিবৃতি পর্যন্ত দেন নাই। আমরা একটা চিঠি দেখছি ফেসবুকে, আপনাদেরই আরেকজন তাকে একটা প্রশ্ন করেছেন, মনে হচ্ছে যে এটা ছেলে খেলা, একটা লোক 155টা গাড়ি নিয়ে শোডাউন করতেছে, পরে আবার ব্যাখ্যা দিচ্ছে যে এটা তার দাদার টাকা, বাবার টাকা। আপনারা এটা কিছু বলতেছেন না, কোনো রকম তদন্ত করতেছেন না, আপনারা বলতেছেন যে আমরা
খালেদ ভাই, গত এই ঈদের আগে এই সার্জিসের ব্যাপারটা নিয়ে মনে হয় আমরা যে কয়টা গণমাধ্যমের সাথে কথা বলেছি, টকশোতে গিয়েছি, প্রতিনিয়ত এটা নিয়ে কথা বলেছি এবং এটার প্রশ্ন জবাবদিহি প্রত্যেকটা উত্তর প্রশ্ন।
আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন এনসিপি, আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে?
এবং আমাকে একটু শেষ করতে দেন, আমাকে একটু শেষ করতে দেন।
জি, আপনি শেষ করেন।
যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই কথাটাই মানে বেদবাক্য হবে। আমরা সবাই কিন্তু এখানে যেহেতু এটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি, গণমাধ্যমের সাথে কথা বলছি। আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে। আমি আরো বলি যে আপনি আমাকে যে কথাটা শেষ করতে দিলেন না, তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই, এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব, উনি নিজেও কিছুদিন আগে, এই দু একদিন আগে, ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজোন করেন বা টানতে পারেন না। সো এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের ইয়াটা নাই, কন্ট্রোলটা নাই, এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন। আর আমাদের দলের সাথে যে আপনারা বিএনপির তুলনা করছেন, এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিকভাবে ওভাবে বিস্তার লাভ করি নাই। নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে, কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরা এসে নতুন করে তৈরি করি নাই, বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসে জন্ম নিয়েছি। সো এখন আমাদের উপর দায়িত্ব এসব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরেশতার মতো বিহেভ করা। সো আমরা কিন্তু যথেষ্ট জবাবদিহি, আমি একটু শেষ করতে দেন, একটু শেষ করতে দেন,
না, মানে অথবা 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 আপনার দায়িত্ব ডাক্তার জাবিন, অথবা আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটারও বেশি করে করা।
একটু খালেদ ভাই আমি শেষ করি। ওই সংস্কৃতি বেশি করা না, ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা। আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধেই কথা বলতে চাই এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না, আমরা এটা চর্চাটাও করতে চাই। এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান, বা আপনারা যখন বলেন যে গণ অভ্যুত্থান এই কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল, ছাত্রদের ডাকে হয় নাই, এটা গত 15 বছর বিএনপি নির্যাতিত হয়েছে, এটা যেমন সত্য, 24-এর গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে, বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে, সেটাও সমান পরিমাণ সত্য। এখানে এটা অস্বীকার করার কোনো উপায় নাই। ঠিক একইভাবে গণ অভ্যুত্থানের যেভাবে সবাই হকদার, এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব, 47 বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব। আমরা শুধু একটা বিবৃতি দেই নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন, কিন্তু
ডক্টর একটা বিবৃতি না, আপনার কথা শেষ হইলে আমি একটু বলি, মানে একটা কথা শেষ হইলে আপনি একটু বলি। আপনি তো বলে যাচ্ছেন, এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি, আপনাকে শুনতে খুব ভালো লাগতেছে, কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন।
জি বলেন।
আপনি বলতেছেন একটা বিবৃতির কথা, আপা আপনি একটু খেয়াল করে দেখেন, আপনারা 5 স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল, সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই। আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই 8 মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই। আপনাদের শোডাউন করলেন কোত্থেকে গাড়িতে, এটার জবাব আপনারা বিবৃতিতে দিতে পারেন নাই। আপনারা কেন হাসনাত আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিতে হবে, তারপরে আপনারা এটার মধ্যে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই। আপনারা বিবৃতি দেন না এমন না, কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন। জনাব নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি, এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফরচুনেটলি। টকশো থেকে আপনি কথা কইলেন, এখন আপনার কথাটা কি আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো? আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন, একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাৎ, এনসিপির সাথে জামায়াতের কি তফাৎ, কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাৎ করতেছেন, আরেকটা জায়গা দিয়ে একটা নতুন বন্দোবস্ত আনছেন, একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের।
আচ্ছা খালেদ ভাই, বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতি দেওয়া হতো। আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন, আপনি খেয়াল করে থাকবেন। এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায়সারা ভাবে ফেরানো যাবে না, এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে। এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি। শুধু বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের এই গত 53 বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না। এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকেই এই আলোচনা, আপনি যে 8 মাস বললেন, জন্ম নিয়েছে 1 মাস আগে, এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম, এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি। আপনার একটা জিনিস, একজন ব্যক্তি, একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে, সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায়সারা হওয়া যাবে না। বরং আমাদের হোমওয়ার্কটা হচ্ছে, আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায়, যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য। বিএনপি এবং এই যেসব রাজনৈতিক দল স্টাবলিশ ছিল, তারা কি শোডাউনের রাজনীতি করে নাই? তারা কি পেশি শক্তি দেখায় নাই? তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন জেলায়? এটা তো আমার, আপনি অনেক অভিজ্ঞ, আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতার জার্নি।
দেখাইছি তো, দেখাইছি তো, দেখাইছি তো।
আমি বলি, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব, যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে। বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায়সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না, এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে, এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে, কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায়। এবং এই ইফতারের কথা এবং রূপায়ণ টাওয়ারের অর্থের কথা আমরা বারবার বলেছি, সেটা টকশো অন্যতম মাধ্যম বাংলাদেশের পলিটিক্যাল কালচারে।
না না, আপনারা এটা পরিষ্কার বিবৃতি দিতে কি অসুবিধা?
আপনাকে খালেদ ভাই একটু আমাকে শেষ করতে দেন।
বিবৃতি দিতে কি অসুবিধা আপনাদের? বিবৃতি দিতে কি অসুবিধা?
খালেদ ভাই, এটা না কোনো অসুবিধা নাই, কারণ আমরা মনে করেছি
তাহলে এটা দিচ্ছে না কেন? মানে এটা লিখিত কোনো কথা বলছেন না কেন যে নাহিদ ইসলাম স্বাক্ষরিত একটি বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটা অমুক জায়গা থেকে পাই, একটু বলতে অসুবিধা কোথায়?
আমি আপনার আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে দমন পীড়নের কালচার এই বিগত দশকগুলাতে ছিল, আমাদের
আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে।
আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না, পুরো সেন্টেন্সটা একটু শেষ করি।
জেন
আপনাকে মনে হয় যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে ছিল, আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল, ডোনেশন দিল, সেটা প্রকাশ করার মতো পরিবেশ এই দেশে বিগত রাজনৈতিক দলগুলো সৃষ্টি করে রেখেছে? একটা সামান্য ফেসবুকে একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয়, সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব?
আমার আমার আমার
আর শুধু কি একটা রাজনৈতিক দল, শুধু এনসিপি?
আমার খুব আশা, আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময়।
আপনার হ্যাঁ,
আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন। এইটা আমার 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 একটা আশা আর কি, আমার একটা আশা আর কি।
অবশ্যই অবশ্যই খালেদ ভাই, কেন আপনি অন্যান্য রাজনৈতিক দলের যে অর্থদান মানে ডোনেশন, এটা কি এই মুহূর্তে আমরা বারবার বলতেছি যে আমরা যেভাবে ক্রাউড ফান্ডিং করব বা যেভাবে আমাদের ক্রাউড ডোনেশন কালেক্ট করব, এটা স্পষ্ট একটা মাধ্যমে আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে আমাদের ফিনান্সিয়াল পলিসির মাধ্যমে দেখাবো।
তখন কেমনে করবেন? তখন কেমনে করবেন? এখন পারতেছেন না, তখন কেমনে পারবেন?
আপনি তো উন্নত দেশে থাকেন, ওখানে পলিটিক্যাল পার্টিগুলোতে কিভাবে মেনটেন হয়, সেখানে কিভাবে মেনটেন পরিষ্কার।
একদম পরিষ্কার থাকে, একদম পরিষ্কার থাকে।
আমরা কি তাহলে এটা একটা অ্যাডপ্ট করতে পারি না? আপনি কি জানেন না যে জো বাইডেনের দিয়ে যখন আমরা তো মাত্র এক মাস হয়েছে এসেছি, আমরা কিভাবে
তখন পারবেন, এখন পারতেছেন না কেন? তখন পারবেন, এখন পারতেছেন না। শুরু থেকে এটা করে নিলেন না কেন? যেমন আমি পলিটিক্যাল পার্টি করলে আগে ঠিক করতাম যে তাজনুবা আমাকে 5 টাকা চাঁদা দিছে, সেটা আগে দেখাই দিতাম।
এই জন্য আপনি পলিটিক্যাল পার্টি করেন নাই, আমরা করেছি। আমাদের এইটুকু সময় লাগবে যে এক মাসে না, এটা আপনি এত তাড়াতাড়ি এক মাসে আপনি যে সব টক শো হোস্ট এটাও বলে না, সবাই বলে যে morning show the morning always not show the this.
এবং আপনি বিএনপি আওয়ামী লীগের মতোই আর একটা পলিটিক্যাল পার্টি করতেছেন। আমি এক মাসেই বুঝতে পারি।
এবং আমি আপনাকে বলি যে আমরা জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান থেকে একটা রাজনৈতিক দল আসলো, এরপর জাতীয় নাগরিক কমিটি, এরপর হচ্ছে আমরা দল গঠনে কাজ দিলাম। এবং আমরা কিন্তু এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না, এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে। এবং আমি আপনার জ্ঞাতার্থে বলতে চাই, এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে, এখানে চিকিৎসক আছে, আইনজীবী আছে, ব্যবসায়ী আছে, এবং আমি একটু শেষ করি, এখানে কিন্তু প্রকৌশলী আছে, এখানে টিচার আছে, সাংবাদিক আছে, এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে।
জি জি জি। হুম।
এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয়, এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েল উইশাররা দিয়ে থাকেন। এখন এগুলো যে আমরা প্রকাশ করব, আমাদেরকে কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্ম নিয়ে হুট করে যে আমরা এটা প্রকাশ করব, আপনি হয়তো এক মাসে পারতেন, আমরা এটা পারি নাই। এটা আমাদেরকে সময় নিয়ে এবং আমরা একটু আমাকে এটা আমরা সময় নিয়ে
আচ্ছা ডক্টর জাবিন, আমি একটু বলি, ডক্টর জাবিন ঘোষণা দিয়ে যেমন ধরা যাক, আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা জাবিনও এটার মধ্যে চাঁদা দেন, কারণ ডক্টর তাজনুবা জাবিনের এই চাঁদা দেওয়ার ক্ষমতা আছে, সামর্থ্য আছে এবং তিনি সেটি দেনও। এটা প্রকাশ করলে মানে আমি দলটা করতে পারবো, দলকে আমি চাঁদা দিচ্ছি এটাও বলতে পারবো না, মানে এটা কেমন কথা?
আমার
অবশ্যই বলতে পারবো, অবশ্যই, কেন বলতে পারবো না? আমরা তো একবারও বলছি না যে আমরা বলবো না, কিন্তু যারা একটা নতুন, আমরা তো একবারও বলি না যে খালেদ ভাই আমরা বলবো না আপনাকে।
আচ্ছা,
আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয়, আমরাও কিন্তু এগুলো বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা IT team হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায়, যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে।
ওকে,
কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন, ইফতারগুলো যখন হয় তখন এক মাসও হয় নাই, ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় নাই। বারবার বারবার একই উত্তর দিয়েছি।
আমরা যেটা দেখছি রাইট রাইট, একই উত্তর আপনারা দিয়ে গেছেন। আমাদের উত্তরও আপনার রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মায়ের কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন। আমরা দেখতেছি, আমরা যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেপ্তার হয় নাই, তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না, তারা সুখে শান্তিতে আসে। এই হচ্ছে আমাদের, এইটাও আপনারা একটু শুই না সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন। আমি একটু মনিয়াপার কাছে যাই। মনিয়াপা, আপনারা মানে আমরা এক মাসের কম, মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে, এক মাস ইনফেন্সি, তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই পাইছো, ইফতার কেমনে করছো, আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন। কিন্তু আমরা যখন বলি জনাব তারেক রহমান লন্ডনে আসেন, তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে, গত 15 বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন, আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে, মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে, এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এভাবে টাকাটা দেখাবা তোমরা, এটা কি আপনারা দেখান কখনো? কখনো কি আমরা এই কথা কইতে পারি যে গত 15 বছরে আপনি এটা দলটা কিভাবে চালাইছেন, আমরা কি এটা কইতে পারি?
খুব ভালো, আপনি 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 খুব ভালো প্রশ্ন করেছেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই, তাসনোভা যে কথাটা বললেন এতক্ষণ, প্রথম আলো রিপোর্ট নিয়ে কথা বললেন, বিএনপির বয়সটাও বললেন 47 বছর।
হুম হুম হুম।
তো 47 বছরের যে বিএনপি, যার নামে আওয়ামী লীগ 1.5 লক্ষের অধিক মামলা করেছে এবং প্রায় 50-60 লক্ষ আসামি আছে, শুধু আসামি আছে, যে মানুষগুলো একটা থানার মানুষও অনেক দলের নাই। আমি এটা অহংকার করে বলছি না, এটাই সত্য। এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল, তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না, কোনো প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না। টিউশনি করা যে উপদেষ্টা 6 কোটি টাকার গাড়িতে চড়ে, 30,000 টাকার পাঞ্জাবি পরে, আমি আমার কথাই বলবো, আমি আমি
না না আপা, আপনি আপনার কথা বলেন, আপা আপা আপনি কথা বলেন। আপনি যে অর্থনৈতিক স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন, আপনি যে অর্থনৈতিক স্বচ্ছতা জাতীয়
আমি আমার কথাটার উত্তর অবশ্যই দিব।
নাগরিক পার্টির কাছে, তাহলে আপনি আরেকটা প্রসঙ্গ এনে তো লাভ নাই।
আমি আপনাকে না না না, আমি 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 সেই প্রশ্নটার উত্তর অবশ্যই দিব।
টিউশনি করেন যে কর্মকর্তা, তার জবাব আমরা সে দিবে।
আমি বলি নাই যে কন্টিনেন্টালের 10টা হোটেল, কন্টিনেন্টালের 10টা রুম আটকায় রেখে 53 কোটি টাকা এই এক মাসের একটা বাচ্চা দলের, শিশু দলের এক 53 কোটি টাকা কষ্ট করার মতো অবস্থা।
এই কথা সত্য না, এই কথা সত্য না, এটা বিএনপির প্রপাগান্ডা, এটা বিএনপির প্রপাগান্ডা, এটা বিএনপির প্রপাগান্ডা।
এবং আমি এটা বলি নাই, আমি বলি, আমি এটাও বলি নাই, পত্রিকায় দেখেছি, আমি পত্রিকায় দেখে কথা বললাম। আমি এটাও বলি নাই যে
একটু একটু can you extend it for 10 minutes more please?
PG হাসপাতালের 8টা 10টা রুম মাসের পর মাস আটকে রেখে আপনার কি বলে কেবিনে আটকে রেখে সেটা আমি কিন্তু এটাও বলি নাই যে আপনার এই যে প্রত্যেকেই চাঁদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায় থানায় এই যে এদের আমি বলি নাই।
আপা এইটাও এক্সাজারেশন, আপা এইটাও এক্সাজারেশন আপনি বলতেছেন আপা এগুলা। আপা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার কথাটা বলেন আপা,
আমি আপনাকে আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে, অফিস থেকে এটার নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা থাকে, কত আয় ব্যয় সেটা অবশ্যই দেয়।
এটা আমি দেখছি আপা। আপা এটা আমি গত, আপা আমি আপনাকে বলি, এটা আমি গত 27 বছর ধরে দেখে আসতেছি। এইটা একটা এমনই, মানে আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
আমি
এটা আমি আপনাকে বলি যে বিদেশে, আমি আপনাকে বলি বিদেশি সংস্থার কথা যেরকম হইতেছে, আদর্শ সংস্থার কথা যেরকম হইতেছে, বিএনপির বর্তমান চেয়ারম্যান যে দেশে থাকেন সেই দেশের ওয়েবসাইটে ঢুকলে দেখা যায় কে তাকে কত টাকা দিচ্ছে।
আমি আমি বলি, আমি আচ্ছা আপনি দেখে আসছেন, আপনি আচ্ছা আমি আমি আপনাকে আমি আমি ওটা বাদই দেন।
আপনি সেটা বলেন।
আমি আপনাকে আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, বিএনপির 300 আসনে মিনিমাম আপনার 5টা করে যদি ক্যান্ডিডেট থাকে, একদম একজন আরেকজনের চেয়ে যোগ্য, কোনো অযোগ্য নাই, 5টা করে যদি গড়ে ক্যান্ডিডেট থাকে তাহলে 3 5 1500 ক্যান্ডিডেট আছে।
জি আপা। হুম, রাইট, হুম,
1500 ক্যান্ডিডেটের মধ্যে আপনি জানেন বিএনপির ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট কিন্তু অনেক বাংলাদেশের শীর্ষ শীর্ষ ব্যবসায়ী এবং দলীয় চাঁদা দিতে।
সবচেয়ে ধনী, রাইট। এবং আওয়ামী লীগের আমলেও তারা খুব দারুণ ব্যবসা করেছে, সেই জন্য তারা একটু কৃতজ্ঞ আছে আওয়ামী লীগের কাছে।
শোনেন, আপনি এইখানে যত আপনি এখানে টিপ্পনি দিতেই পারেন, হ্যাঁ আমি স্বীকার করি বাংলাদেশ এমন একটা দেশ যে এখানে আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু দালালরা থাকে, কিছু না কিছু মুনাফেকরা থাকে।
জি আপা, 1500 ক্যান্ডিডেট, হ্যাঁ 1500 ক্যান্ডিডেটের কথা বলতেছেন।
তো আমি ওইটা বললাম। এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান, সেখানে প্রায় 30 থেকে 35 লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে, এবং তার মধ্যে 15-20 লক্ষ আপনার সিলেটি আছে।
হ্যাঁ, 30,
আপনি খেয়াল করেন, যাদের অনেক হোটেল আছে আপনি জানেন, যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি যে ওখানকার, আমি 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 শেষ করি এই লাইনটা।
রাইট রাইট রাইট। আপা আপা আপনি আপনি এই কথাটা বললেন না আপা, আপনার বিপদ হবে, আপনি বিপদ হবে, আপনি আটকাবেন। আমি বলি, আপনি এই কথাটা বললেন না, আপনার আমি আটকাই, আমি আপনাকে খুবই ভালোবাসি, সেজন্য আমি আপনাকে আটকালাম।
আচ্ছা
আমি আপনাকে বলি, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই।
আমার শেষ করতে দিবেন তো?
আমাকে বলি, আমি প্রশ্নটা বলি, জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা 1500 সংসদ পদপ্রার্থী প্লাস বা যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ তাকে 1500 কোটি টাকা দেখ, আমার কোনো আপত্তি নাই।
আমি ওটা বলি নাই, আমি সংসদ পদপ্রার্থীর কথা বলি নাই, তাদের কথা ব্যবসা। আমি লন্ডনের কথা বলছি।
আমি শুধু এটা ক্লিক করে দেখতে চাই যে এটা কোথা থেকে আসতেছে।
আমি 1500 কোটি টাকা দিতে হবে কেন? আমার শোনেন, আমার দিতে হবে কেন? আমার যে নেতা, আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি, আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি, পারি না?
হ্যাঁ পারেন তো, রাইট রাইট,
এখানে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে, তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে।
হ্যাঁ রাইট।
আমি কিন্তু এই কথাটা বলছি, তার জন্য তাকে যে কিছু করতে হবে, সে তো সারাদিন 24 আওয়ার্স কাজ করে রাজনীতি, মিছিল মিটিং।
এইটা কিছু করতে হবে না, কিছু করতে হবে না। একজন পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে, পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোত্থেকে আসতেছে আপা, একটুক চাওয়া আমাদের।
এটা আপনারা এক কাজ করেন, আপনারা সাংবাদিক, আপনারা আমার মাধ্যমে বললেন, আমি বলবো আপনারাই নিজেরা জিজ্ঞেস করেন।
আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে, আমি যখন এক মাস বয়সী, এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে?
জিজ্ঞেস করার জন্য? আপনাদের ছাড়া কারে পাবো জিজ্ঞেস করতে?
আপনি পাবেন না কেন? আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয়, হচ্ছে, আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে, অনেকের সাথেই হয়, তো আপনারা ওইখানেই জিজ্ঞেস করেন ওনাকে, আপনারা জিজ্ঞেস করতেই পারেন ভার্চুয়াল মিটিং এ সাংবাদিকদের সঙ্গে যেদিন ইফতার পার্টিতে হলো।
আপনার কাছে কি মনে হয় আপা, আপা আমি প্রশ্নটা একটু অন্যভাবে করি, আপনার কাছে কি মনে হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিকভাবে চাঁদা বলি টাকা বলি যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা, এটা কি আসলে স্বচ্ছ?
জি,
মানে this is the ideal, এইটাই করা উচিত এনসিপির?
আমি আমি আপনাকে আমি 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 আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য, রাজনীতির, আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে, সেই সিস্টেম কোনোটাই ভালো নয়।
হুম
যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মারের সংখ্যাও ততই বাড়ে।
অ্যাবসলিউটলি।
তো ওই যে ওই পকেট মারের সংখ্যা বাড়াটা নেগেটিভ রাজনীতি, নেগেটিভ প্রতিযোগিতা, নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম, নেগেটিভ সবকিছু, এগুলা কিন্তু বাংলাদেশে কোনো তুলনাহীন হতেই আছে।
হুম হুম
তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্ম দেন, পজিটিভের জবাবদিহিতা, ট্রান্সপারেন্সির জন্ম দেন। সেইখানে প্রত্যেকেই, আপনি যে বলছেন যে খালেদ ভাই, আপনার সাংবাদিকরা
চমৎকার একটি কথা ডক্টর জাবিন বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম, কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছি, এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না। আমরা একটু দেখাবো না যে 2025 থেকে বিএনপির টাকা হইলো এই।
না, ওরা তো আমি বলি আপনাকে, জেবিন যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল, আমি মিথ্যা বলবো না, ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে, বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টসদেরকে, বাবা মাদের, তারা একদম আলাদা বাংলাদেশ করবে।
হুম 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 হুম।
আলাদা বাংলাদেশ কি এই আমি অধম তুমি তারও চেয়ে অধমতর অধিকতর অধমতম হইবে না, এটা তো না। এটা কবি কি বলেছে?
আপা।